আমরা আহ্বান জানাবো, গণতন্ত্রের সকল শক্তির মধ্যে দৃঢ় ইস্পাত প্রয়োজন। আমরা সংকল্প তৈরি করি, ঐক্য তৈরি করি, বাংলাদেশের সামনে যাতে কোনোদিন আবার নব্য স্বৈরাচারের উৎপাদন না হয়, ফ্যাসিবাদের উৎপত্তি না হয়। আমরা সেরকম একটি সংবিধান চাই, সেরকম একটি রাষ্ট্র কাঠামো চাই, সেরকম রাষ্ট্র সংস্কার করতে কোনো স্বৈরাচারের উৎপত্তি হবে না, আর কোনোদিন সংসদীয় স্বৈরাচারের উৎপত্তি হবে না, আর কোনোদিন রাষ্ট্রে স্বৈরাচারের, ফ্যাসিবাদের উৎপত্তির কোনো প্রজনন স্থল হবে না। এই দেশে আমরা জানি, 200 বছরের ব্রিটিশ শাসনের সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেই লুটপাট করেছিল, তার চাইতে বহুগুণ লুটপাট করেছে আওয়ামী লীগ। তারা বিগত 15-16 বছরে প্রতি বছর 2 লক্ষ কোটি টাকা করে মোট প্রায় 30 লক্ষ কোটি টাকা এদেশের জনগণের সম্পদ বিদেশে পাচার করেছে। তারা 4 লক্ষ কোটি টাকা ব্যাংকের খেলাপি ঋণ রেখে গিয়েছে, এদেশের মানুষের টাকা লুটপাট তছরূপ করেছে। মেগা প্রকল্পের নামে 2,80,000 কোটি টাকা মেগা দুর্নীতি করেছে এই ব্রিটিশ হাসিনা। তারা বাংলাদেশে এইরকম রাজনৈতিক বিবেচনায় ব্যাংকিং খাতে লোন দিয়েছে, ঋণ দিয়েছে, সেই ঋণ দিয়ে 24টা পদ্মা সেতু করা যেত, এই কথা আমি বলছি না। এই সমস্ত তথ্য।